ইঁদুর ধরো বলে দেখো কিভাবে বসে আছে,
এম করে বসে আছে, নড়ে না।
বিশাল সাহস, উঠবেই না ও।
জানো আমার কি করবে ওরা জানবে। নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকল দর্শক বন্ধুদের অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। তো দেখতে থাকুন, আজকের দিনের শুরু থেকে আপনাদের সঙ্গে শেয়ার করতে শুরু করেছি, তো প্লিজ সাথে থাকুন। সকালের বাসি কাজ মোটামুটি সেরেছি, এখনো কিছু বাকি আছে। তো রাতে রুটি খাওয়া হয়েছিল, কাকিমা এখন আটা পাঠিয়েছে, প্রায় দিন রাতে রুটি খাওয়া হচ্ছে। আর সকালবেলা এখন আয়ুষ যেহেতু স্কুলে যাবে, আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে বসাবো। তাই পিঁড়েটা নিয়ে যাচ্ছে। আমি আবার পিঁড়ে না হলে বসতে পারি না, পিঁড়েয় বসে আর ওই আলু ছাড়াবো, আলু ছাড়িয়ে প্রেশার কুকারে আলু চাল একসঙ্গে বসিয়ে দেবো, সেদ্ধ ভাত খেয়ে যাবে। তারপর এসে যা হয় খাবে, আর 1:40-এই তো ছুটি হয়ে যায়। আমি দেখেছি আলুটা ছাড়িয়ে দিলে যেন আলু মাখা করলে মিষ্টিটা কম লাগে, আলুর এই কষটা বেরিয়ে যায়। আর যদি খোঁড়া শুদ্ধ দেওয়া হয় ছাড়ালে যেন আলুগুলো খুব মিষ্টি লাগে। আর কিছুদিন পর উঠবে নতুন আলু, তখন হবে আর এক সমস্যা, গরম গরম খেলে মোমের মতো, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। 4টে আলুই দেবো। ভাদ্র মাস প্রায় শেষ হতে চললো, ভাদ্রে ময়লা বের করা হয়নি, টানা বৃষ্টি হচ্ছিল। এখন কিছু কাঁচা কুচো কিছু রোদে দিয়ে রোদের গরম করে আবার তোলা, কারণ ওই সারাক্ষণ বৃষ্টিতে একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়। এগুলো আমাদের প্রিয় দিদিভাই পাঠিয়েছিল, তো এগুলো তো আমরা শুই, এখন রোদে দেবো। এগুলো তো কাঁচা যায় না, এগুলো একটু গরম করে আবার তুলে নেব, দড়ির টানায় দেবো।
দড়ি ঝুলে যাবে।
একটু উঁচুর দিকে আর একটা নিয়ে আসি।
আরো এইদিকে দাও টেনে।
না, এখন এদিকে রোদ আসেনি। আগে ছোটবেলায় দেখতাম দেশের দিকে ঘরের যত জিনিসপত্র আছে সব বের করবে, ঘর ঝাড়বে, আর মাটির ঘর ছিল পুরো ঘর নেতা দিয়ে আবার করে সেটিং করবে। কারণ ভাদ্র মাসটা হচ্ছে লক্ষ্মী মাস, আর লক্ষ্মী মাসে ঘরের কোথাও নোংরা রাখতে নেই। মা লক্ষ্মী যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সেই জায়গা পছন্দ করেন। তো আর তার থেকে বড় কারণ হলো ভাদ্র মাসে বিরাট সাপ পোকের উৎপাত হয়। ঘরের কোথাও জংলা এই সেই থাকলে সেখানে হয়তো ঢুকে বাসা বেঁধে থাকতে পারে।
গ্রামের বাড়িতে প্রতিটা মানুষ
হ্যাঁ, ভাদ্রে ময়লা বের করবেই,
ঘর পরিষ্কার করবেই।
আর আমার মানে দেশের দিকে দেখতাম খুব কম বাড়িতে রান্না পুজো হতো। যাদের বাড়ি রান্না পুজো হতো তাদের তো কাজের শেষ থাকতো না, খাওয়া ঘুম থাকতো না।
এই এক মাস গ্রামের মানুষ জামা কাপড় কেচছে,
ধুয়ে পরিষ্কার করতে করতে মেয়েদের হাত পা ব্যথা হয়ে যাবে।
ঘর বাড়ি, আজকের এই বাড়ি পরিষ্কার হচ্ছে, কালকের আজকে এই বাড়ি পরিষ্কার, কালকের ওই বাড়ি পরিষ্কার।
এখন তো আমরা অনেকটা আধুনিক হয়ে গেছি, অনেকটা সহজে হয়ে যাচ্ছে, কল পাম্প করতে হচ্ছে না। আগে অবশ্য পুকুরে কাজ তো, এখন আমাদের নেতা দেওয়ার জায়গা নেই। আগে পুরো দেয়াল থেকে শুরু করে সবকিছু, সিঁড়ি সিঁড়ি বেয়ে উঠবে, গোবর মাটি চটকে কাদা করে নেতা দিতে গিয়ে এই জায়গাতে জল বেয়ে পুরো গা কাদা জল গোবর জল বিচ্ছিরি অবস্থা।
এটা কিন্তু এটা দেখতে ভালো লাগে, প্রতি বাড়িতে পরিষ্কার।
সেই কষ্টগুলো কিন্তু এখন আর নেই।
গ্রামের অনেকও কমে গিয়েছে, খুব কম হয় এখন।
হ্যাঁ, গ্রামেও পাকা বাড়ি। এগুলো এত সফট আর এত সুন্দর। আয়ুষের বাবা শুধু এই কাপড়টার প্রশংসা করে, বলে এত সুন্দর কাপড়, এত মোলায়েম,
কি আয়ুষ তো ঘুমালে এর উপরে উঠতে চায় না।
খুব ভালো এগুলো, এগুলো খুব ভালো।
আমাদেরও খুব সুন্দর লাগে।
ও বাড়ি থেকে পেঁপে পেড়ে এনেছিলাম সেদিনকার, তো ভাবছিলাম কাঁচা খাবো, একটা তো কাঁচা রান্না করতে গিয়ে দেখলাম হালকা হলুদ হয়েছে, তো সেটা করলাম রান্না, মুখের দিকটাকে রেখে পেছন দিক থেকে, আর বাকি তিনটে চারটে সব হলুদ হয়ে গেছে। আসলে এই পেঁপে পাড়ার সময় যে পেঁপের গায়ে ধাক্কা লাগে সেটা হলুদ হয়ে যায়, যার জন্য এই পেঁপেগুলো খুব একটা মিষ্টি মনে হয় হবে না। তো একজন দিদিভাই লিখেছিল আয়ুষকে খালি পেটে পেঁপে খেতে বলবে, লিভারের জন্য ভালো। একটু পরেই ভাত খাবে, তো খেতে থাক। কিন্তু এগুলো ভালোই পোক্ত পেঁপে, দানা কালো হয়ে গেছে।
হ্যাঁ, কালারটাও তো ভালো এসেছে।
পেঁপে আমের মতো নরম হলে খেতে ভালোবাসে আয়ুষ।
হুম।
মিষ্টি আছে?
হ্যাঁ, গেট থেকে বের করেছো?
খাও, তুমি নাও।
এগুলো খোসা ছাড়িয়ে খাওয়ার মতো অতটা শক্ত নেই। প্রেশারে সিটি পড়ছে, ভাত হচ্ছে। ভাদ্র মাসে বলে 10 দিন রোদ হয়, 10 দিন বৃষ্টি হয়, না 15 দিন রোদ হয়, 15 দিন বৃষ্টি হয়। তো সেই এমন রোদ এই 3-4 দিন হচ্ছে, পুরো জল শুকনো হয়ে গেছে, মাছগুলো আর চড়াই উঠতে পারছে না। পুরো ধান বাগানের ওখানটা একদম মাটি বেরিয়ে গেছে, যার জন্য শুধু ওরা পুকুরেই আবার খেলা করছে।
আবার যখন বৃষ্টি হবে আবার ভরে যাবে, আবার খেলা করা শুরু করবে উপরে উঠে। আয়ুষের মুখে চতুর্দিকে লেগে গিয়েছে, কি ভাবে খাচ্ছে দেখো, খুব ভালো লাগছে। আর ও কাঁচাটা খায় না, পাকাটা ভালো খায়।
বাচ্চারা বাড়িতে যদি কোনো জিনিস হয় আনন্দ করে খায়, সেটা সব বাবা মারই ভালো লাগে, ভালো লাগা উচিত। কারণ বাচ্চারা নতুন নতুন খেতে শেখে, সব কিছুই নতুন খায়, প্রথম প্রথম খায়। এই বয়সে ওরা আগের থেকে খাওয়ার অভিজ্ঞতা থাকে না, তাই প্রত্যেকটা জিনিসের আমেজ, ভালো লাগা তাদের চোখে মুখে, তাদের কথা বলায় ফুটে ওঠে।
তাই না? আর খাবে না নেবো।
তো কয়েকজন মানুষ এত বাজেভাবে কমেন্ট করে যে বাচ্চাটা এমনভাবে খায় যেন বাবার কালে কিচ্ছু দেখিনি, বাচ্চাটাকে কুকুরের মতো তৈরি করেছে। এই ভাষাগুলো যারা ব্যবহার করছে কমেন্টে, তাদের কেমন পারিবারিক শিক্ষা আর তারা কোন মানসিকতার মানুষ আমি জানি না। কমেন্ট নিয়ে খুব একটা কিছু বলি না, কিন্তু আজ বাধ্য হলাম বলতে, কারণ গত পর্বে আপনারা দেখেছিলেন কাকিমা জামা প্যান্ট পাঠিয়েছে। যে কোনো বাচ্চা জামা প্যান্ট, নতুন জামা প্যান্ট দেখলে খুশি হবে, এটাই স্বাভাবিক কথা। তো এটা নিয়ে এমন বাজেভাবে কমেন্ট করেছে একজন মহিলা, তার পারিবারিক শিক্ষা, তার রুচি নিয়ে আমার সংশয় আছে।
First explorers on the moon. Telescope helps us to observe the solar system.
বালিশগুলো রোদে দিই।
The star looks so away from the earth. Do the stars shining? The moon moves round the earth. Solar system.
এই বেড কভারগুলো 100 টাকা করে দৌড়ে এসেছিল, কিনেছি। এগুলো সুতির না, এগুলো একটু খসখসে টাইপের, কিন্তু ছেড়ে না, অনেকদিন থাকে। তো ভালো বেড কভারটা নোংরা হয়ে গেছে। আর মানে কপাল খারাপ হলে যা হয়।
কালারটা বিরাট,
পাইপ আনলাম, পাইপ change করে এই কাঠ আনলাম যে কাঠ ভালো হবে, এত ঘুণ পড়ছে পুরো ঘর বাড়ি নোংরা করে দিচ্ছে।
Which is the smallest in the solar system?
দেয়াল এমন দিয়েছে, এত জল আসছে।
কালারটা বিশাল সুন্দর।
In the earth. Here Aldrin was the first explorer
এত কাজ পড়ে গেছে, সে ভাত হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম গরম প্রেশারের ভাত খাবো সে আর হচ্ছে না। ওদিকে দু বালতি ভিজিয়েছি, সব বাইরে বের করছি, কাপড় পাল্টাচ্ছি, ঘর পরিষ্কার করছি, কাজ আর শেষ হচ্ছে না।
the moon. Neil
খাবো, ওইদিকে আয়ুষ আবার যাবে স্কুলে, তার tiffin গোছাতে হবে, স্নান করাতে হবে।
It help us to observe telescope help us to observe the solar system properly.
স্নানটা এখন একা একাই করে নেয়, বাথরুম পেয়ে গেছে।
Where from does the moon get light? The moon get light from the sun. How much time does the moonlight take to reach the earth? It takes.
বাসি কাজ সেরে ওঠা অনেক চাপের, সকালে এত কাজ পড়ে যায়। এবারে ভাত খাবো, তারপরে আবার শুরু করব কাচাকুচো। ভাত বাড়তে যাচ্ছি, আবার মনে পড়লো ভালো ঝলমলে রোদ, কাঠগুলো ঢেলে দিয়ে যাই, গরম হোক, আবার দুপুরে রান্না করতে হবে।
রোদটা এখন এখানে বন্ধ হয়ে ওই পাড়ায় হচ্ছে,
ভেসে ভেসে যায় বৃষ্টির মতো। ওই দূর হতে দেখা যাচ্ছে।
রোদ ছায়া রোদ ছায়া হচ্ছে, কিন্তু রোদটা যখন দিচ্ছে পিঠ জ্বালানো। আসুক রোদ, তারপরে ঢালবো। কি খবর, খিদে পাচ্ছে? কটা বাজে?
পড়তে বসতে উঠে এসেছো কেন?
উঠে আসলাম তো।
পা ব্যথা করছে? বসেছিলে?
না না।
আবার গিয়ে বই নিয়ে বসো।
ভাত ঠান্ডা হয়ে গেছে, আমাদের কাজ আর শেষ হচ্ছে না। অনেকদিন পর প্রেসারে ভাত করেছি, কেমন হয়েছে কি জানি। ঘিটা নিয়ে এসে একটু ঘি দিয়ে খাও।
ঘি কোথায় রাখবো?
ওই ঘরে যাও, দিদা যাও ঘির বয়ানটা পাঠিয়ে নিয়ে। বসো বসো,
মিক্সার লাগানো।
এইখান থেকে এইটুকু ভাত মিশিয়ে খেয়ে নাও। আমি তাহলে আলুটা মাখি। খুব গরম, গরম গরম না হলে ঘি ভাত ভাল লাগে না।
হ্যাঁ, হেভি সেন্ট বেরোচ্ছে মা।
খাও,
ঘি দাও।
ওতে হয়ে যাবে, অনেকটাই দিয়েছি মেশো।
হেভি লেগেছে। দারুণ লেগেছে ঘি দিয়ে।
গরম ভাতে ঘি দিয়ে খেতে হয়। কি গরম।
আয়ুষ, একটা ঠাম্মি দেখো কত বড় বস্তা মাথায় করে নিয়ে যাচ্ছে।
ঘুঁটে বিক্রি করে ওই মাসি, কোথাও থেকে আসে জানো? সেই নারায়ণপুরের ওই দিক থেকে।
তাই?
এত দূরে?
সেই চম্পাহাটির কাছাকাছি, অন্তত 45 মিনিট হেঁটে আসে। এবারে রোদটা বেরিয়েছে, ভাত খেতে খেতে। এগুলো হচ্ছে শুকনো কাঠ, আলাদা রোদে দিচ্ছি, আর ভিজে ভিজে যেগুলো সেগুলো আবার আলাদা দেবো। সেগুলো শুকনো হতে থাকবে আর এগুলো জ্বালানি করতে থাকবো। এটা শুকনো হতে থাক। ওদিকে গামলিতে জল ছেড়ে রেখেছি, মশারি বেড কভারগুলো ভিজিয়ে রেখেছি না, ওগুলো কাচবো। রোদ থাকতে থাকতে সব না করে নিলে আবার শুকাবে না।
আপেল গাছ বাড়িতে হয় না, আমাদের এদিকে কেউ চাষ করতে দেখি না।
কিন্তু চাষও করে না। এই মাটিতে হয় তাই?
একটা আপেল গাছ কি জানি, একটা আপেল গাছ লাগিয়ে দেখলে হয়।
তো হয় তাই আপেল?
আমি জানি না, এরকম গাছে হয়ে থাকলে কিরম দেখাবে বলতো? টকটকে। কাঠ রোদে দিয়ে জামা কাপড়গুলো কাছাকাছি করছিলাম, আবার আয়ুষের এদিকে টাইম হয়ে গেছে, টিফিনটা গুছিয়ে দিই। ওকে আমরা প্রতিদিনই ফলই দিই। বর্ষার কারণে এই সময় শুকনো লঙ্কা রাখলে কেমন একটা ভিতরে খুললে ধোঁয়া ধোঁয়া মতন বেরোচ্ছে, আর কেমন একটা খারাপ মতো হয়ে যাচ্ছে। একটু রোদে দেবো, কড়কড়ে থাকবে, তখন কৌটোয় ভরে নেব, নাহলে কেমন একটা হয়ে যাচ্ছে শুকনো লঙ্কাগুলো। বাকি রোদ।
বিশাল গরম হয়েছে না?
বিশাল গরম হয়েছে, এরকম গরম হওয়াই দরকার।
হাত পুড়ে যাচ্ছে না?
এত রোদ ছেড়েছে, সূর্য 4:30 বাজে কিন্তু রোদের কি তেজ। আর আজকে অনেকদিন পর আমি বেরিয়েছি আয়ুষকে নিয়ে যাব টিউশনিতে। শোনাই চলো
চল।
এখন বিকাল হয়ে গেছে, সারাদিন পর রোদের তেজটা একটু কমেছে। আর আয়ুষের বাবা দেখুন দুরকম সার এনে মিশিয়ে আর ধান বাগানে ছড়াচ্ছে, ধানগুলো একটু গ্রো করার জন্য। অনেক কষ্ট করে ধান গাছগুলো কেটে উঠেছে, কিন্তু খুব মানে গোছটা হালকা আছে, একটু মোটা হবে।